হ্যালো আমার ফুটবল প্রেমী বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে ইস্টবেঙ্গলের নিউজ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 6 তারিখ সোমবার কিন্তু ইস্টবেঙ্গল মুখোমুখি হতে চলেছে মুম্বাই সিটি এফসির। আর আজকে কিন্তু শেষ অনুশীলনটা করে ফেললো ইস্টবেঙ্গল এবং তার সাথে সাথে কোচ অস্কার বুজো কিন্তু প্রেস কনফারেন্সটাও কিন্তু সেরে ফেললেন। হ্যাঁ বন্ধুরা, আর তোমাদেরকে একটা খুশির খবর দিয়ে রাখি, সকল ইস্টবেঙ্গল সমর্থকদের একটা চিন্তা ছিল যে সৌভিক চক্রবর্তীকে নিয়ে, কারণ আমরা জানি আনোয়ার আলী, সৌভিক চক্রবর্তী এবং লালচুংনুঙ্গা তারা কিন্তু চোটের কবলে পড়েছিলেন। হ্যাঁ, তারা বেশ কিছুদিন ধরে অনুশীলন পুরোদমে করছিলেন না, তবে এই দিন কিন্তু অনুশীলনে সবাই করেন। সৌভিক চক্রবর্তীও কিন্তু এদিন বল পায়ে পুরোদমে অনুশীলন করেন, সাথে আনোয়ার আলী এবং নুঙ্গাও কিন্তু পুরো ফিট। আর তার সাথে কিন্তু অস্কার বুজো আজকে কিন্তু প্রেস কনফারেন্সে খুব সুন্দর কিছু উক্তি বলেছেন, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। আমি সেই প্রেস কনফারেন্স তোমাদের সামনে পরবর্তীতে নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, একটু রাত হবে। অস্কার বুজো বলেছে 2025 সাল কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুবই ভালো। হ্যাঁ বন্ধুরা, তিনি এও বলেছেন যে 2024-এর শেষের দিক থেকে ইস্টবেঙ্গল কিন্তু ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সেই সমস্ত খবরাখবর আমি তোমাদের সামনে নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। তবে ইস্টবেঙ্গল শিবির কিন্তু এখন চনমনে, কারণ সৌভিক চক্রবর্তী যেমন ফিরে এসেছেন, তেমনি আনোয়ার আলীর চোটও কিন্তু এখন কোনো গুরুতর নয়, সুতরাং তারা ম্যাচ খেলতে পারবেন। তবে কোচ কিন্তু বলেছেন সৌভিক চক্রবর্তীকে তিনি নামাতেও পারেন বা নাও নামাতে পারেন, সেটা 50-50 চান্স হবে, সেটা ম্যাচের দিনই বোঝা যাবে যে কোচ কী করবেন। যদি সেইটা হয় তাহলে কিন্তু আনোয়ার আলী এবং জিকসন সিং তারা কিন্তু মাঝ মাঠে দুজন জুটি বাঁধবেন। সেক্ষেত্রে নিশু কুমার কিন্তু লেফট ব্যাকে খেলবেন এবং নুঙ্গা, তার সাথে হিজাজি মাহের এবং হেক্টর ইউস্তে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু প্রেস কনফারেন্সে কিন্তু হেক্টর ইউস্তেও কিন্তু উপস্থিত ছিলেন। সেই ভিডিওটাও আমি দেখাবো। প্রাক্তনী মোহনবাগানের প্রাক্তনী ফুটবলার হেক্টর ইউস্তে তিনি ইস্টবেঙ্গলে যোগদান করে তিনি ইস্টবেঙ্গলে কিন্তু সমস্তটা উজাড় করে দিচ্ছেন। তিনিও চোট থেকে ফিরেছেন, তিনিও কিন্তু ম্যাচ ফিট। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ইস্টবেঙ্গল দল মূলত তারা স্ট্রাইকারদের কীভাবে গোল করতে হবে এই সমস্ত অনুশীলনের ওপরেই কিন্তু জোর দেন কোচ অস্কার বুজো এবং মাঝ মাঠে বল কন্ট্রোল থেকে আরম্ভ করে এই সমস্ত কিছুই ওপর তিনি জোর দেন আজকে। হ্যাঁ, মুম্বাই কিন্তু ধারাবাহিকতা কোনো নেই, তাদের জয়ের ধারা কিন্তু অব্যাহত নেই। মুম্বাই কিন্তু খুব একটা শক্তিশালী না হলেও একটা লড়াই দেবে ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গলও কিন্তু তৈরি সেই লড়াইয়ের জন্যে। তো এইটুকুনি ছিল আপডেট। পরবর্তী ভিডিওতে আমি প্রেস কনফারেন্সটা নিয়ে আসছি তোমাদের সামনে, কি বলেছেন কোচ অস্কার বুজো এবং তার সাথে বলেছেন হেক্টর ইউস্তে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তোমাদের like, comment, share and subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye.